আচ্ছা, আজকে হচ্ছে আমি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আলোচনায় বসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা। আফ্রিকা কবিতা আমি আলোচনা করব আজকে। আফ্রিকা তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা কবিতা এবং এই আফ্রিকা কবিতা পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত। তোমরা প্রথমেই এটা মনে রাখবে, খাতায় নোট করে নিও, পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতা। এবং এই পত্রপুট কাব্যগ্রন্থ কিন্তু 1936 সালে প্রকাশিত হয়েছিল, যার অন্তর্গত কবিতা হলো আফ্রিকা, তোমাদের পাঠ্য বইয়ে আছে। এইখান থেকে কিন্তু তোমাদের অনেক ছোট ছোট কি এমসিকিউ প্রশ্ন আসে, এছাড়াও কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্ন এবং 5 নম্বর প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট এই কবিতা আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমত আমি বলবো এই কবিতার কিন্তু 50টা চরণ আছে এবং 5টা স্ট্যাঞ্জা, যেটা একটু জেনে রাখা ভালো, খুব একটা তোমাদের এই প্রশ্নটা আসে না। যাই হোক, কবিতা আফ্রিকা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে উদ্ভ্রান্ত আদিম যুগে স্রষ্টা নিজের প্রতি অসন্তোষে, স্রষ্টা সৃষ্টি করেছিলেন, সৃষ্টিকর্তা যিনি, তিনি যখন সমগ্র বিশ্ব সৃষ্টি করছেন তখন তো তিনি, আফ্রিকা তো মহাদেশ, আফ্রিকা তৈরি হয়েছে, তো সেই সময় নতুন সৃষ্টিকে বারবার তিনি বিধ্বস্ত করছিলেন এবং তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তার স্রষ্টা তো অধৈর্য হয়ে পড়েছেন, সেই কারণে তিনি তার সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছেন এবং রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। অর্থাৎ এই আফ্রিকা হচ্ছে পূর্ব দিকে অবস্থিত। কেন বলো তো পূর্ব দিকে? প্রাচী ধরিত্রী, অর্থাৎ এটা বলছে পৃথিবী, ধরিত্রী অর্থে কিন্তু পৃথিবী, প্রাচ্য আর পাশ্চাত্য, ঠিক আছে? প্রাচ্য আর পাশ্চাত্য এটা ভালো করে মাথায় রাখবে। এছাড়া এই প্রশ্নটা আসে যে রুদ্র সমুদ্রের বাহু কে ছিনিয়ে নিয়ে গেল, ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? তখন প্রশ্নের উত্তর হবে রুদ্র সমুদ্রের বাহু, ঠিক আছে? বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, অর্থাৎ আফ্রিকা মহাদেশে চারিপাশে হচ্ছে গাছপালায় ঘেরা এবং বড় বড় বনস্পতি দিয়ে ঘেরা, যেখানে কৃপণ আলোর অন্তঃপুর, সূর্যের কিরণ পৌঁছতে পারে না। অর্থাৎ এই কবিতার মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে এই আফ্রিকা মহাদেশে সভ্যতার আলো পৌঁছয়নি, অর্থাৎ শিক্ষার আলো প্রবেশ করতে পারেনি, মানুষ ওখানে এখনো পর্যন্ত সভ্য হয়ে উঠতে পারেনি, তারা অবিরাম কি করছে, তারা নিরন্তর তারা সংগ্রাম করছে, তারা লড়াই করে চলেছে। যাই হোক, যে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল, আকাশের দুর্বোধ সংকেত। এখানে বলা হচ্ছে যে নিভৃত অবকাশে বলতে এখানে আফ্রিকার কথাই বলা হচ্ছে, যে কিনা নিভৃত অবকাশে, নিরালায় অবকাশে মানে ছুটিতে বা অবসরে সংগ্রহ করেছিল কি, প্রশ্ন আসতে পারে আফ্রিকা নিভৃত অবকাশে কি সংগ্রহ করেছিল, দুর্গমের রহস্য। অর্থাৎ সেখানে দুর্গম, আফ্রিকায় যাওয়া ভীষণ দুর্গম রাস্তা এবং খুবই কঠিন, সেই কথাই এখানে কবি বলেছেন। চিনছিলে জলস্থল, আকাশের দুর্বোধ সংকেত, অর্থাৎ এখানে বলছেন যে সংকেতটা কিসের ছিল, প্রাকৃতিক দুর্যোগের কথা এখানে বলা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে আফ্রিকা মহাদেশ, অর্থাৎ সেখানের যারা বাসিন্দা তারা লড়াই করে চলেছে প্রতিনিয়ত, তাদের কাছে কোনো কিছু ত্রাণের জন্য পৌঁছয় না, কোনো কিছু সাহায্যের হাত পৌঁছয় না, তারা নিজেরা লড়াই করছে। চিনছিলে জলস্থল, আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। চেতনাতীত মনে বলতে চেতনার অতীত মন, ঠিক আছে, চেতনা নেই যেখানে, সেটা হলো চেতনাতীত মনে। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। দেখো ভীষণকে বিদ্রুপ করছে, প্রাকৃতিক দুর্যোগের সাথে যত লড়াই করছে তত বিদ্রুপ করছে, আর বিরূপের ছদ্মবেশে আছে। এটা প্রশ্ন আসে তোমাদের যে বিদ্রুপ করেছিল আফ্রিকা কাকে, ভীষণকে, কিসের ছদ্মবেশে, বিরূপের ছদ্মবেশে। যখন তোমাদের এমসিকিউ এ দেখবে তোমাদের 17টা যে প্রশ্ন থাকে এমসিকিউ এ, এই প্রশ্নগুলো থাকে এবং 1 নম্বরের শর্ট প্রশ্ন, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং বড় প্রশ্নের ক্ষেত্রে আমি বলে দেবো যে বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, কোন কবিতার অংশ, কার লেখা, প্রথমে আসবে কার লেখা, কোন কবিতার অংশ, বা কার লেখা না এলেও তোমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতার অন্তর্গত এই উদ্ধৃতাংশটি বলে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো আসতে পারে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো, তখন বলতে হবে আফ্রিকা মহাদেশের কথা। আফ্রিকা মহাদেশের কথাই এখানে কবি বলেছেন, যেখানে সভ্যতার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, বনস্পতি দিয়ে ঘেরা সেই আফ্রিকা মহাদেশে সূর্যের আলো পৌঁছয়নি, যার অর্থে উনি কিন্তু এই শিক্ষার আলো না পৌঁছানোর কথা, সভ্য না হয়ে ওঠার কথা বলেছেন। এবং প্রতিনিয়ত তারা প্রাকৃতিক বিপর্যয়ের সাথে যারা যেহেতু লড়াই করছিল আফ্রিকা মহাদেশে যারা বাসিন্দা তাদের কথা এখানে বলা হয়েছে। এবং তারা কিন্তু বিদ্রুপ করছিল, যখন লড়াই করছিল ভীষণকে বিদ্রুপ করছিল, সেই প্রাকৃতিক দুর্যোগের যে ভয়ঙ্কর রূপ, যে ভীষণ, তাকে বিদ্রুপ করছিল বিরূপের ছদ্মবেশে।
শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে। শঙ্কা বলতে এখানে মনের ভয়, সেই মনের ভয়কে তারা হার মানিয়ে তারা কিন্তু লড়াই করছিল প্রতিনিয়ত। আপনাকে উগ্র করে বিভীষিকায় প্রচণ্ড মহিমায় তাণ্ডবে দুন্দুভি নিনাদে। দুন্দুভি একটা বাদ্যযন্ত্র, তোমরা অনেকেই জানো বা প্রত্যেকেই জানো। তো নিজেকে উগ্র করে বিভীষিকার একটা প্রচণ্ড মহিমা, চারিদিকে বিভীষিকাময় হয়ে গেছে, সেই সময় তাণ্ডব, যে এখানে একটা মহাপ্রলয়, হ্যাঁ তাণ্ডব চলছে, সেই দুন্দুভি যখন প্রলয় আসে তখন এই দুন্দুভি আওয়াজ পাওয়া যায় বা বাদ্য মানে বাজে, দুন্দুভি কথাটা তার সাথে যুক্ত, দুন্দুভি বাদ্যযন্ত্র, তো তাণ্ডবের দুন্দুভি নিনাদে। আচ্ছা, হায় ছায়াবৃতা, এটা তোমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে, হায় ছায়াবৃতা কাকে বলা হয়েছে, কেন বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে বুঝিয়ে দাও বা তাৎপর্য বিশ্লেষণ করো বা মর্মার্থ বুঝিয়ে দাও কবিতার, মানে হায় ছায়াবৃতার মর্মার্থ। সুতরাং এই হায় ছায়াবৃতা বলা হচ্ছে আফ্রিকাকে। কেন বলা হচ্ছে? আগেই বললাম কালো ঘোমটার নিচে কেন আছে, কারণ সভ্যতার আলো পৌঁছতে পারেনি, ঠিক আছে? এখানে কিন্তু মানুষের কাছে শিক্ষার আলো পৌঁছয়নি, ঠিক আছে? অপরিচিত ছিল তোমার মানব রূপ, তোমার মানব রূপটা এখানে অপরিচিত ছিল, তুমি যে কেমন সেটা কালো ঘোমটার নিচে, ঘোমটা যখন দেখবে সূর্যের, আমরা যখন বলি কালো ঘোমটার নিচে সূর্য যখন অস্ত যাচ্ছে, যখন সূর্য ওঠে যেন ঘোমটা পড়ে আছে লাল আভাময় হয়ে, যেন লাল ঘোমটায় পড়ে আমাদের প্রকৃতি সেজেছে, ঘোমটা পড়েছে, প্রকৃতি রূপী মা, আমরা তো নারীর সাথে তুলনা করি প্রকৃতিকে, যেন সেজেছে। তো কালো ঘোমটা সেখানে, সেখানে যেন কালো ঘোমটার নিচে আফ্রিকা, কিছুই আলো পৌঁছচ্ছে না, হ্যাঁ, যেন সূর্য কৃপণ হয়ে উঠেছে আফ্রিকা মহাদেশের প্রতি, উপেক্ষার আবিল দৃষ্টিতে উপেক্ষিত হয়েছে, স্রষ্টার হাতে আফ্রিকা মহাদেশ যেন উপেক্ষিত হয়েছে উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে, আবিল অর্থে ঘোলা দৃষ্টি, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। এবার লোহার হাতকড়ি নিয়ে কারা আসছে? শাসক সম্প্রদায়, শাসক শ্রেণীর মানুষ, তারা আসছে। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়েও, তাদের তো হিংস্রতা এখানে বোঝাচ্ছে, তাদের পাশবিকতা, তাদের অত্যাচার করার এখানে যে একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে সেই নমুনার কথা বলতেই এখানে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। মানুষ এমন হিংস্র পশুদেরকে হয়তো শিকার করে, কিন্তু মানুষকে ধরতে এসেছে। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এটা তোমাদের প্রশ্ন আসে লাইন তুলে, যে গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এরা নিজেদের গর্বেই মানে গর্বান্বিত যে তারা অন্য মানুষদের, যেমন আমাদের দেশে যখন ব্রিটিশরা ছিল সাধারণ মানুষদের উপর অত্যাচার করতো, সেই জন্যই লড়াই করে বিপ্লবীরা আমাদের দেশকে স্বাধীন করেছিল, তাই তো? আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। সেই রকমই আফ্রিকা মহাদেশের মানুষের প্রতি অত্যাচার চলছে।
যারা করছে তাদের গর্বে তারা অন্ধ হয়ে গেছে তার সূর্য হারা অরণ্যের চেয়ে। যা আফ্রিকা মহাদেশ সূর্য হারা, কোনো সভ্যতার আলো পৌঁছচ্ছে না, কোনো সাহায্যের হাত নেই, জ্ঞান তো দূরের কথা, কোনো কিছুই নেই। হ্যাঁ, সেখানে সূর্য হারা তারা, একরকম সূর্য এখানে প্রতীক হয়ে উঠেছে, সেখানেও তারা কিন্তু অত্যাচারিত, অপমানিত, লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত হচ্ছে। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে। তোমার ভাষাহীন অরণ্য পথ, তোমার ভাষাহীন ক্রন্দনে বলতে আফ্রিকার কথা এখানে কবি বলছেন। তোমার যে তুমি কাঁদছো সেটা স্পিচলেস, মানে ভাষাহীন, সেখানে কোনো ভাষাই নেই তোমার কান্নার মধ্যে। হ্যাঁ, পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, তোমার আফ্রিকার পঙ্কিল হয়ে গেল মানে পাক হয়ে গেল একেবারে ধুল, মানে তার তোমাদের চোখের জলে তাদের অশ্রুতে রক্তে মিশে। দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড। এক্ষেত্রে বলা হচ্ছে এখানে যে দস্যু, দস্যু বলতে শাসক শ্রেণীর কথা বলা হয়েছে, তারা এমনভাবেই এসেছে জুতো পরে কাঁটা মারা জুতোর তলায় তাদের বীভৎস কাদার পিণ্ডগুলো আছে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এই লাইনটা তুলে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এটা আসে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে কোন কবিতার অংশ? অপশানে দিয়ে দিল আফ্রিকা, দিয়ে দিল অসুখী একজন, দিয়ে দিল অস্ত্রের বিরুদ্ধে গান, তিনে দিয়ে দিল কোনোটিই নয়। ঠিক আছে, তখন কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা পারবে, আশা করি আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। এছাড়া কিন্তু তোমাদের এইরকম আসতে পারে যে কেন বলা হয়েছে, ধরো 3 নম্বরের প্রশ্ন এলো বা 5-এ যদি প্রশ্নটা আসে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস বলতে আফ্রিকাকে অপমান করা হচ্ছে, তার যে ইতিহাসটা, তার উপর যে অত্যাচার, এই অংশটুকুতে আমরা পেলাম। সেই যে দস্যুদের কাদা মারা জুতো, কাদার পিণ্ড, তাদের কাঁটা মারা জুতোর তলা, এগুলো তো সব অপমানিত ইতিহাসের প্রমাণ দিচ্ছে, তাই না? তো সেই কারণে এটা হচ্ছে আমাদের এই লাইনটা তুলে প্রশ্ন আসে যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত, তোমার বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে? আফ্রিকা মহাদেশের কথা বোঝানো হয়েছে, এবং তার অপমান, ইতিহাসটা অপমানিত, তার যে প্রথম থেকে শুরু করে যে সম্পূর্ণ ব্যাপারটা এখানে কবি তুলে ধরেছেন। আফ্রিকার যে বর্বরোচিত, যে আফ্রিকার প্রতি যে একটা কি বলবো অন্যায় করা হয়েছিল, অবিচার করা হয়েছিল, সেটা এখানে তুলে ধরা হয়েছে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, তাই তো? সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। তো সমুদ্র পাড়ে, যখন সমুদ্রের ওপারে, পাশ্চাত্যের যখন সমুদ্রের ওপারে পাড়ায় পাড়ায় কি হচ্ছে, যখন ঘন্টা বাজছে, দেবতার, দয়াময় দেবতার নামে ঘন্টা বাজছে, সকাল সন্ধ্যায় মন্দিরে পুজোর ঘন্টা বাজছে, শিশুরা কি করছে? মায়ের কোলে খেলা করছে। শিশুরা কি মানে সব সময় নিত্য এখানে এই কথাগুলোর মধ্যে দিয়ে একটা দৈনন্দিন জীবনযাপনকে তুলে ধরা হয়েছে, যেখানে শিশুরা মায়ের কোলে খেলা করছে, প্রত্যেক দিন এখানে পুজো হচ্ছে দয়াময় দেবতার নামে, মন্দিরে শাঁখ ঘন্টা বাজছে, এই ব্যাপারগুলো। তো কবির সঙ্গীতে তখন বেজে উঠেছে সুন্দরের আরাধনা। এইগুলো ভীষণ সুন্দর ব্যাপার, সুন্দরের আরাধনা কবি করছেন। তো কখন কবি সুন্দরের আরাধনা করেছেন যদি আসে, তখন কিন্তু আগের কথাগুলো বলতে হবে, যখন সমুদ্র পাড়ে পাড়ায় পাড়ায় মন্দিরে পুজোর ঘন্টা বাজছিল। এবার তোমাদের ছোট ছোট প্রশ্ন তো এসে থাকে, সমুদ্র পাড়ে কোথায় পুজোর ঘন্টা বাজছিল? পাড়ায় পাড়ায় মন্দিরে, ঠিক আছে, এটা হবে উত্তর। সকালে সন্ধ্যায় কোথায় দয়াময় দেবতার নামে পুজো হয়, কখন হয়? সকালে সন্ধ্যায় হলো। শিশুরা কোথায় খেলছিল? হবে মায়ের কোলে, ঠিক আছে। আচ্ছা, এগুলো ছোট ছোট প্রশ্ন। আচ্ছা, কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল প্রশ্ন যদি আসে, উত্তর কি হবে? সুন্দরের আরাধনা। আচ্ছা, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে, প্রদোষ অর্থে এখানে সন্ধ্যাবেলা, হ্যাঁ, প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, আর প্রদোষকাল বলতে সন্ধ্যাবেলা পশ্চিমে, অর্থাৎ প্রাচ্যে না, প্রাচ্য বলতে এখানে পূর্ব, পশ্চিমে যখন পাশ্চাত্যে যখন প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, শ্বাস বন্ধ হওয়ার যখন জোগাড় হয়েছে, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, যখন দিনের অন্তিম কাল যখন ঘোষণা করলো, তখন এসো যুগান্তের কবি, যখন হিংস্রতা যখন বেড়ে গেল, তখন কবি বলছেন সেই দিকটার সঙ্গে তুলনা করে তিনি বলছেন যে না, এবার যুগের মানে যুগ শেষ হয়েছে, যুগান্তের কবি তুমি এবার এসো, যুগান্তের কবিকে তিনি আহ্বান করছেন, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে। এই আফ্রিকা তো পুরো মানহারা, একদম সম্পূর্ণ বঞ্চিত, অবহেলিত, ওখানে তারা লড়াই করছে, এইখানে সুন্দরের আরাধনা হচ্ছে, ওখানে তারা লড়াই করছে। কবি, যুগান্তের কবি তুমি এসে আফ্রিকার পাশে দাঁড়াও এবং মানহারা কে মানবী, এখানে আফ্রিকার কথা বলা হয়েছে, মানহারা মানবী কে? মানহারা মানবী হলো আফ্রিকা। বলো ক্ষমা করো, এই একটা কথা হলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। বলছে হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে লাইনটা তুলে তুমি যদি এসে দাঁড়াও সেটাই তোমার কিন্তু পূর্ণবাণী হবে, সভ্যতার শেষ পূর্ণবাণী হবে ওটাই। তুমি যদি এসে একবার মানহারা মানবীর পাশে দাঁড়াও, একবার তাকে যদি তুমি তাকে এসে আশ্বস্ত করো, সেটাই হবে। যদি তুমি বলো ক্ষমা করো, অর্থাৎ সকলের দিক থেকে তিনি একজন প্রতিনিধি হয়ে বলতে চেয়েছেন এই ক্ষমা করো কথাটার মধ্যে দিয়ে, সেটাই কিন্তু হবে সভ্যতার শেষ পূর্ণবাণী। তো সভ্যতার শেষ পূর্ণবাণী কি? সেটা হবে ক্ষমা করো, ঠিক আছে। এবার এই যে শেষের যে অংশটুকু, পশুরা কোথা থেকে বেরিয়ে এলো, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, এই ধরনের প্রশ্নগুলো ছোট ছোট আসবে তোমাদের। আজকে এই পর্যন্ত তোমাদের আলোচনা শেষ হলো এবং তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু কথা মনে রাখবে, তোমাদের ভেতর থেকেও প্রশ্ন আসে। কবিতা সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করে দিলাম, কেন বলা হয়েছে, তাৎপর্য বিশ্লেষণ তোমাদের ভীষণভাবে গুলিয়ে যায়। হ্যাঁ, এই যে সুন্দরের আরাধনার কাছে কখন সুন্দরের আরাধনা করা হচ্ছে, কেন সুন্দরের আরাধনা করা হয়েছে, এবং এইখানেও পশ্চিম দিগন্তে যে কথাটা বলা হয়েছে সেটার সাথে ওটার তুলনা আসে। এইখানটাও তোমাদের আজকে আমি আলোচনা করে দিলাম যে কোথায় হচ্ছে, সমুদ্র পাড়ে বলতে ওই পাড়ে, ঠিক আছে, আফ্রিকায় নয়। হ্যাঁ, আর পশ্চিম প্রান্তে রুদ্ধশ্বাসে এই যে ঝঞ্ঝা বাতাসে প্রদোষকাল অর্থ কি, সন্ধ্যাবেলা, এগুলো আমি তোমাদের একেবারে সম্পূর্ণ আলোচনা করলাম। রবীন্দ্রনাথ সম্পর্কে পড়বে তোমাদের ওই যে মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি, এগুলো ওনার কাব্যগ্রন্থ। এছাড়া কিন্তু তোমাদের মনে রাখবে পুনশ্চ থেকে না, এখানে আর কিছু না, একটুখানি তোমাদের এইখানটা পড়ে নেবে যে 1861 সালে ওনার জন্ম এবং 1941 সালে ওনার মৃত্যু হয়েছে। ওনার কাব্যগ্রন্থগুলির মধ্যে কোনগুলো এখানে ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং কড়ি ও কোমল। 1888 থেকে 1896 এই 8টা বছরে ওনার যে সমস্ত কাব্যগ্রন্থগুলো প্রকাশিত হয়েছে, যেমন মানসী, সোনারতরী, চিত্রা ও চৈতালি, আমি সমগ্রভাবে এখানে আলোচনা করে দিলাম। এছাড়া তোমরা কিন্তু কিছু কিছু মনে রাখবে কাব্যগ্রন্থ, যেমন শেষ সপ্তক, প্রান্তিক, নবজাতক, সানাই, রোগশয্যায় আরোগ্য। বাকিদের জন্য আমি এইটুকু কথা বলে রাখলাম। যাই হোক, ভারতী বালক পত্রিকায় উনি নিয়মিত লিখতেন। আচ্ছা, এই গেল আফ্রিকার উপর সম্পূর্ণ আলোচনা। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। তোমরা কিন্তু আফ্রিকা কবিতার আলোচনা শোনার পর অবশ্যই রেসপন্স করবে। এছাড়া তোমরা আমাকে জানাও তোমাদের আর কি কি ক্লাসের প্রয়োজন আছে, আমি অবশ্যই কিন্তু পরপর ক্লাসগুলো নিয়ে আসতে চলেছি। এবং তোমরা রেসপন্স করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর একটা কথা, অবশ্যই কিন্তু যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো। চ্যানেল ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। Thank you, thank you so much.